ইয়া, ই, আহ, দেখো বাবা, আমার নতুন পিস্তলটি তৈরি হয়ে গেছে। বাবা, আমাকে একটা নতুন পিস্তল কিনে দাও না।
আরে লাট্টু বাবা, আমার কাছে তো টাকা নেই।
আমাকে পিস্তল না কিনে দিলে আমি কথাও বলবো না, খাবও না।
লাট্টু আজকে আমার উপর প্রচন্ড রাগ করে সারাদিন না খেয়ে আছে। ওকে তো আমি টাকার অভাবে একটি পিস্তল কিনে দিতে পারিনি, তাতে কি হয়েছে, আমি ওকে একটি খেলনা পিস্তল আজকে বানিয়ে দিব। লাট্টু অনেক ভালো ছেলে, আমার উপর রাগ করে সারাদিন না খেয়ে থাকবে এটা আমি কখনোই সহ্য করব না। বন্ধুরা, তোমরা যদি বাবাকে ভালোবাসো অবশ্যই ভিডিওতে কমেন্টে বাবা বলে লিখে যাবে। ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এতটাই গরিব যে টাকার অভাবে নিজের ছেলেকে একটি পিস্তল কিনে দিতে পারিনি, তো তার জন্য আজকে আমি নিজের হাতে ওকে একটি পিস্তল বানিয়ে দিব। তো বন্ধুরা, গরিব মানুষের জন্য সত্যি বাচ্চাদের বায়না অনেক কঠিন। তো বাবারা সবসময় বাচ্চাদের বায়নাগুলো পূরণ করার চেষ্টা করে, কিন্তু টাকার অভাবে করতে পারে না। আজকে লাট্টু আসলে লাট্টুকে আমি সারপ্রাইজটা দিয়েই দিব। লাট্টুর জন্য পিস্তলটি প্রায় রেডি হয়ে গেছে। লাট্টু বাবা কোথায় তুমি? দেখো তোমার জন্য আমি নতুন একটি পিস্তল বানিয়ে ফেলেছি।
বাবা বাবা পিস্তলটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ বাবা। বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করো এবং কমেন্টে বাবা বলে লিখে যেও।